বন্য বাইসনের কাছে আগাবেন না। আমরা বন্য বাইসনকে লোকালয় থেকে আমরা বনে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
বনের বাইসনকে নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। কোচবিহার জেলার ফলিমারী অঞ্চলের গিরিয়ার কুঠি গ্রাম্য এলাকায় দেখা মিলেছে সেই বাইসনের। হতাহতের খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। বন দপ্তর শেষ পর্যন্ত কিভাবে ধরে রশি লাগিয়েছে সেই বাইসনকে, সেই চিত্রই আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সঙ্গেই থাকবেন jordar khabor সাতশো বিয়াল্লিশে।
কটা বাইসন বেরোয়েছে?
একটা।
একটা। মানে কোথা থেকে এসেছে?
আরে ওদিকে খট্টিবাড়ি থেকে এসেছে। আমরা তো দেখছি বর্তমানে একটা।
কেন ক্ষয়ক্ষতি হয়েছে কি? কেউ আহত রয়েছে কি?
ক্ষয়ক্ষতি তো এদিকে হয় নাই, ওদিকের কথা বলতে পারবো না।
মানে এই ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসছে কি?
হ্যাঁ,
ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসছে কি? পুলিশ আসছে কি? পুলিশ পুলিশ আসছে।
আসছে, পুলিশ আসছে।
এই এলাকাটার নাম কি?
এটা হলো গিরিয়ার কুঠি, গিরিয়ার কুঠি, ফলিমারী অঞ্চল।
কি কোন অঞ্চল?
বন্য বাইসনকে উত্তপ্ত করবেন না। আমরা অনুরোধ করছি আপনাদেরকে, আপনারা কোনো মতেই আগাবেন না। কোনো ভিডিও ছবি তথা স্টিল ছবি তোলার জন্য উদ্গ্রীব হয়ে সামনে যাবেন না। আমরা বন দপ্তরের পক্ষ থেকে আপনাদের আবার অনুরোধ করছি, বন প্রশাসনকে সহযোগিতা করুন। বন্য বাইসনকে বনে ফিরানোর জন্য চেষ্টা করছি, আপনাদেরকে আমাদেরকে সহযোগিতা করুন। বন্য বাইসনকে আমরা বনে ফিরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি, পুলিশ প্রশাসন তথা বন প্রশাসনকে সহযোগিতা করুন। আমরা আপনাদের অনুরোধ করছি, আপনারা উদ্গ্রীব হবেন না, আপনারা উদ্গ্রীব হবেন না। বন কর্মচারী তথা পুলিশ পার্সোনাল রয়েছে, তাদেরকে সহযোগিতা করুন। আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আগাবেন না, বন কর্মচারীদের সহযোগিতা করুন। বন্য বাইসনকে বনে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি, আমাদের সহযোগিতা করুন। এই অত্র এলাকার সমস্ত জনসাধারণকে আমরা অনুরোধ করছি, আপনারা উদ্গ্রীব হয়ে বন্য বাইসনের কাছে আগাবেন না। আমরা বন্য বাইসনকে লোকালয় থেকে আমরা বনে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, আমাদেরকে সহযোগিতা করুন।
ইয়ের কি নমাই বল চলো কোনটা
হ্যাঁ হয়ে গেছে, আমি অ্যানাউন্সমেন্ট করছি, শোনেন না, আমি হ্যালো হ্যালো।
বন দপ্তরের পক্ষ থেকে বিশেষ অনুরোধ, বন দপ্তরের পক্ষ থেকে এবং পুলিশের পক্ষ থেকে, বন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ, আপনারা কোনো মতে এগোবেন না। বন কর্মচারীদের সহযোগিতা করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমরা বন্য বাইসনকে আমরা বন্য বাইসনকে বনে ফেরানোর চেষ্টা করছি, আমাদেরকে সহযোগিতা করুন। বন্য বাইসনকে বনে ফেরানোর জন্য আমরা চেষ্টা করছি, আমাদেরকে সহযোগিতা করুন। আপনাদের এই এলাকার সমস্ত নাগরিকের কাছে আমাদের অনুরোধ, আমরা বন্য বাইসনকে বনে ফিরিয়ে দিতে চাইছি। বন কর্মচারী তথা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন। পুলিশ প্রশাসন তথা বন দপ্তরের।